उम्मीद पर नहीं आती, कोई सूरत नजर नहीं आता। कोई उम्मीद पर नहीं आती, कोई सूरत नजर नहीं आता। मौत का एक दिन मुअय्यन है, नींद क्यों रात भर नहीं आती। पहले आती थी, पहले आती थी हाले दिलों पे हंसी, अब किसी बात पर नहीं आता।
আমার মায়া রঙিন ঘটে দেখবে তুমি আজ এই রাতে, চোখে চোখ রেখে দেখো কিসের ইশারা। কুহুকিনী মায়া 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 মায়া।
নবাব আলাউদ্দিন হোসেন শাহ আজ পর্যন্ত এক ফোঁটা শরাব পান করেনি আর কোন সুন্দরীর নেশায় বেহোশ হয়ে যায়নি। আমাকে খুন করলে তুমি কি পাবে? ওই বাংলার মসনদ, ওই বাংলার তখ্ত তাউস তোমার প্রয়োজন। বাংলার মসনদের লোভে তুমি এসেছো আমার এই গোপনে নিদ মহলে আমাকে খুন করতে। বেশ, कोई बात नहीं। এর আগে ওই বাংলার মসনদের জন্য অনেক গুপ্ত হত্যা হয়েছে, আজ না হয় আরো একটা গুপ্ত হত্যা হবে। कोई बात नहीं। বাদশার নামাঙ্কিত খঞ্জর শক্ত হাতে ধরো, ধরো এই বাদশাহী খঞ্জর আর আমার এই কলিজার মধ্যে বসিয়ে দাও। একি হাত কাঁপছে কেন? শক্ত হাতে ধরো এই খঞ্জর, বসিয়ে দাও, বসিয়ে দাও আমার এই কলিজার উপর। বাংলার মসনদ তোমার হয়ে যাবে। এগিয়ে এসো, এগিয়ে এসো আমার দিকে। এর আগে ওই মসনদের জন্য অনেক খুনোখুনি হয়েছে, আরো একটা খুন হলে কোনো অসুস্থ হয়ে যাবে না। এসো, এগিয়ে এসো, এই মসনদ তোমার হয়ে যাবে। এগিয়ে এসো আমার দিকে, আমার কলিজার মধ্যে বসিয়ে দাও বাদশার নামাঙ্কিত খঞ্জর। শক্ত হাতে তুলে ধরো এই খঞ্জর আর এই কলিজার মধ্যে বসিয়ে দাও, ওই মসনদ তোমার। এসো, এসো, এগিয়ে এসো, এই কলিজার মধ্যে বসিয়ে দাও, অমূলে বিদ্ধ করে দাও বাদশার নামাঙ্কিত খঞ্জর। বসিয়ে দাও, বসিয়ে দাও এই খঞ্জর, মসনদ তোমার, বাংলার মসনদ তোমার হয়ে যাবে। বসিয়ে দাও আমার কলিজার মধ্যে, দাও, দাও।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
আমি জানতাম তুমি পারবে না। যার কণ্ঠে এত সুধা, যার দু চোখে এত মায়া, তার হাতে রক্তরঞ্জিত খঞ্জর মানায় না।
জানো, তোমাকে দেখার পর না অনেক দিন আগের একটা ঘটনার কথা আমার মনে পড়ে যাচ্ছে। আজ থেকে অনেক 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 বছর আগে এক হতভাগ্য ছেলে তার ছোট্ট বাহিনীর হাত ধরে সুদূর আফগানিস্তানের মরুভূমি পেরিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে হিন্দুস্তানের দিকে। সে শুনেছে হিন্দুস্তানের মাটিতে নাকি মিঠা পের পাওয়া যায়, সেই পেরে নাকি মিঠা মিঠা ফল পাওয়া যায়, হিন্দুস্তানের দরিয়ায় নাকি মিঠি মিঠি পানি পাওয়া যায়। তাই ভাগ্যের অন্বেষণে বহিনের হাত ধরে ছুটে চলেছে মরুভূমির মধ্যে দিয়ে। মরুভূমির তপ্ত বালিতে ছোট ছোট দুটো পা পুড়ে যাচ্ছে, আর পা ফেলা যাচ্ছে না। হিন্দুস্তান কত দূর! ছোট্ট বাহিনীর হাত ধরে তাকে নিয়ে যেতে হবে হিন্দুস্তানের মাটিতে। দুবেলা দুমুঠো পেট ভরাবার জন্য ভাগ্যের অন্বেষণে বাহিনীর হাত ধরে ছুটে চলেছে মরুভূমির ওপর দিয়ে। হঠাৎ মরুভূমিতে উঠল আধি সেই ভয়ঙ্কর আধিতে তপ্ত বালুকা রাশি চোখের মধ্যে ঢুকে যাচ্ছে, চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। ওই তুফানের মধ্যে, ওই তুফানে ছোট্ট বাহিনীর হাত ছিটকে গেল। বাহির বাহির হারিয়ে।